দেবের গল্প পাঠের আসরের প্রিয় বন্ধুরা সবাই নিশ্চয়ই ভালো আছেন আবারও চলে এলাম একটি নতুন গল্প নিয়ে এবারের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বছর পঞ্চাশ পূর্বের একটা দিনের কাহিনী তবে চলুন পাঠ করা যাক আজকের গল্প শুরু করছি আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বছর পঞ্চাশ পূর্বের একটা দিনের কাহিনী ঠেঙারের কথা শুনেছে অনেকে এবং আমাদের মতো যারা বুড়ো তারা দেখেছেও অনেকে পঞ্চাশ ষাট বছর আগেও পশ্চিমবাংলায় অর্থাৎ হুগলি বর্ধমান প্রভৃতি জেলায় এদের উপদ্রব ছিল খুব বেশি তারও আগে অর্থাৎ ঠাকুরমাদের যুগে শুনেছি লোক চলাচলের প্রায় কোনো পথই সন্ধ্যার পরে অথিকের পক্ষে নিরাপদ ছিল না এই দুর্বৃত্তরা ছিল যেমন লোভী তেমনি ছিল নির্দয় দল বেঁধে পথের ধারে ঝোপঝাড়ে লুকিয়ে থাকত হাতে থাকতো বড় বড় লাঠি এবং কাঁচা বাঁশের ভারী ছোট ছোটো খেটে তাকে বলতো পাবড়া পথিক চলে গেলে তার পা লক্ষ্য করে পিছন থেকে ছুঁড়ে মারত সেই পাবড়া অভ্যর্থ তার সন্ধান অতর্কিতে পায়ে চোট খেয়ে সে যখন পথের উপর মুখ থুবড়ে পড়ত তখন সকলে ছুটে এসে দাম করে লাঠি মেরে তার জীবন শেষ করত এর ভাবনা চিন্তা বাজবিছার নেই এদের হাতে প্রাণ দিয়েছে এমন অনেক লোককে আমি নিজের চোখেই দেখেছি ছেলেবেলায় আমার মাছ ধরার বাতিক ছিল খুব বেশি অবশ্য মস্ত ব্যাপার নয় পুঁটি চেলা প্রভৃতির ছোট ছোট মাছ ভোর না হতেই ছিপ হাতে নদীতে গিয়ে হাজির হতাম আমাদের গ্রামের প্রান্তে হাজা মজা ক্ষুদ্র নদী কোথাও কোমরের বেশি জল নেই সমস্তই শৈবালের সমাচ্ছন্ন তার মাঝে মাঝে যেখানে একটু ফাঁক সেখানেই এইসব ছোট ছোট মাছ খেলা করে বেড়াতো বর্ষিতে টোপ গেতে সেইগুলি ধরাই ছিল আমার বড় আনন্দ একলা নদীর তীরে মাছের সন্ধানে ঘুরতে ঘুরতে কতদিন দেখেছি কাদার শ্যাওদায় মাখামাখি মানুষের মৃতদেহ কোনোটার মাথা থেকে হয়তো তখনও রক্ত ঝরে জলটা রাঙা হয়ে আছে নদীর দুই তীরেই ঘন বন জঙ্গল কি জানি কোথাকার মানুষ কোথা থেকে ঠেঙারেরা মেরে এনে এই জনবিরল নদীর পাকে পুঁতে দিত এর জন্য কখনো দেখিনি পুলিশ আসতে কখনো দেখিনি গ্রামের কেউ গিয়ে থানায় খবর দিয়ে এসেছে এ ঝঞ্ঝাট কে করে তারা চিরদিন শুনে আসছে পুলিশ ঘাটাতে নেই তার ত্রিসীমানার মধ্যে যাওয়াও বিপজ্জনক বাঘের মুখে পড়েও দৈবাদ বাঁচা যায় কিন্তু ওদের হাতে কদাচ নয় কাজেই এ দৃশ্য কারো চোখে পড়ত সে চোখ ফিরিয়ে নিঃশব্দে অন্যত্র সরে যেত তারপরে রাত্রি এলে শিয়ালের দল বেরিয়ে মহা সমারোহে ভোজনাদি শেষ করে নদীর জলে আঁচিয়ে মুখ ধুয়ে ঘরে ফিরে যেত মরার চিহ্ন মাত্র থাকতো না একদিন আমার নিজেরও হয়তো ওই দশা ঘটত কিন্তু ঘটতে পেরে না সেই গল্পটাই বলি আমার বয়স তখন বছর বারো সকালে ছুটির দিনে ঘরের মধ্যে লুকিয়ে বসে ঘুড়ি তৈরি করছি কানে গেল ওপাড়ার নয়ন বাগদির গলা সে আমার ঠাকুরমাকে বলছে গোটা পাঁচের টাকা দাও না দি ঠাকুরুন তোমার নাতিকে দুধ খাইয়ে শোধ দেব ঠাকুরমা নয়ন চাঁদকে বড় ভালোবাসতেন জিজ্ঞাসা করলেন হঠাৎ হল নয়ন এ একটি বসন্তপুরে পিসিমার বাড়ি পিস্তুত ভাই বলে পাঠিয়েছে চার পাঁচটি গরু সে রাখতে পারছে না আমাকে একটি দেবে কিছু নেবে না জানি তবু গোটা পাঁচের টাকা সঙ্গে রাখা ভালো ঠাকুরমা আর কিছু না বলে পাঁচটা টাকা এনে তার হাতে দিলেন সে প্রণাম করে চলে গেল আমি শুনেছিলাম বসন্তপুরে ভালো ছিপ পাওয়া যায় সুতরাং নিঃশব্দে তার সঙ্গ নিলাম মাইল দুই কাঁচা পথ পেরিয়ে গ্র্যান্ড রোড ধরে বসন্তপুরে যেতে হয় মাইলখানে গিয়ে কি জানি কেন হঠাৎ পিছনে চেয়ে নয়ন দেখে আমি ভয়ানক রাগ করলি বললে আমার জন্য সে দশখানা ছিপ কেটে আনবে তবু কোনো মতে আমি ফিরে যেতে রাজি হলাম না অনেক কাকুতি মিনতি করলাম কিন্তু সে শুনলে না আমাকে ধরে জোর করে বাড়িতে ফিরিয়ে নিয়ে এল কান্নাকাটিতে ঠাকুমা একটু নরম হলেন কিন্তু নয়নচাঁদ কিছুতেই সম্মত হল না বললে দিদি যেতে আসতে কোষ আসছে পথ বই নয় জোৎস্না রাখ স্বচ্ছন্দে নিয়ে যেতে পারতাম কিন্তু পথটা ভালো নয় ভয় আছে বেলাবেলি যদি ফিরতে না পারি তখন একলা গরু সামলাবো না ছেলে সামলাবো না নিজেকে সামলাবো কি করবো বলো তো দিদি পথে ভয়টা যে কি তা এ অঞ্চলে সবাই জানে ঠাকুমা একেবারে বেঁকে দাঁড়ালেন বললেন না কখনো না যদি পালিয়ে যাস তোর স্কুলের মাস্টার মশাকে চিঠি লিখে পাঠাবো তিনি পঞ্চাশ গা বেদ দেবেন নিরুপায় হয়ে আমি তখন অন্য ফোন খন্দিয়ে আটলাম নয়ন চলে গেলে পুকুরে নিয়ে আসি বলে তেল মেখে গামছা নিয়ে বেরিয়ে পড়লাম নদীর ধারে ধারে বন জঙ্গল ও আম কাঠাল বাগানের ভিতর দিয়ে মাইল দুই আড়াই ছুটতে ছুটতে যেখানটায় আমাদের কাঁচা রাস্তায় এসে পাকা রাস্তায় মিলেছে সেইখানটায় এসে দাঁড়িয়ে রইলাম মিনিট দশেক পরে দেখি নয়ন আসছে সে আমাকে দেখে প্রথমটা খুব বকি। তারপর আমি কি করে এসেছি শুনে হেসে ফেললে বললে চলো ঠাকুর যা অদ্দৃষ্টে আছে তাই হবে এত দূর এসে আর তো ফিরতে পারি নে নয়নদা সাদগার একটা দোকান থেকে মুড়ি মুড়কি বাতাসা কিনে আমার কোচার খুঁটে বেঁধে দিলে খেতে খেতে প্রায় দুপুরবেলা দুজনে বসন্তপুরে এসে ওর পিসির বাড়িতে পৌঁছলাম পিসির অবস্থা স্বচ্ছল বাড়ির নিচেই কুন্তি নদী ছোট কিন্তু জল আছে জোয়ার ভাটা খেলে স্নান করে এলাম ওদের বড় বউ কলা পাতায় চিরে গুড় দুধ কলা দিয়ে ফলারের জোগাড় করে দিলে খাওয়া হলে নয়নের পিসি বললে ছেলে মানুষ চার পাঁচ কোষ পথ হেঁটে এসেছে আবার যেতে হবে এখন শুয়ে একটু ঘুমো তারপরে বেলা পড়লে যাবে তার ছোট ছেলে ছিপ কেটে আনতে গেল নয়ন আর আমি দুজনেই পথ হেঁটে এমনই ক্লান্ত হয়েছিলাম যে আমাদের ঘুম যখন ভাঙল তখন চারটে বেজে গেছে বেলার দিকে চেয়ে নয়নদা একটু চিন্তিত হল কিন্তু মুখে কিছু বললে না মিনিট দশকের মধ্যে আমরা বেরিয়ে পড়লাম যাবার সময় সে প্রণামী বলে পিসিকে টাকা পাঁচটা দিতে গেল কিন্তু তিনি নিলেন না কিরিয়ে দিলেন বললেন তোর ছেলে মেয়েদের বাতাসা কিনে দিস আমার কাঁধে ছিপের তাড়া নয়নের বাহাতে হাতে গরুর দড়ি ডান হাতে চার হাত লম্বা বাঁশের লাঠি কিন্তু গরু নিয়ে দ্রুত চলা যায় না কোষ দুই না যেতেই সন্ধ্যা উতরে আকাশে চাঁদ দেখা দিলে রাস্তা দুধারাই বড় বড় অশ্বত্থ বট আর পাকুর গাছ ডালে ডাল মাথায় মাথা ঠেকে এক হয়ে আছে পথ অন্ধকার শুধু কেবল পাতার ফাঁকে ফাঁকে জোছনার ম্লান আলো স্থানে স্থানে পথের উপর এসে পড়েছে নয়ন বললে দাদা ভাই তুমি আমার বা দিকে এসে তোমার বা হাতে গরুর দড়িটা ধরো আমি থাকি তোমার ডাইনি কেন নয়নদা না চলো যাই এমনি আমি ছেলে মানুষ হলেও বুঝতে পারলাম নয়নদার কণ্ঠস্বরে উদ্বেগ পরিপূর্ণ ক্রমশ পাকা রাস্তা ছেড়ে আমরা কাঁচা রাস্তায় এসে পড়লাম দুপাশের বনজঙ্গল আরও আরো ঘন হয়ে এলো বহু প্রাচীন সুবৃহৎ পাকুর গাছের শাড়ি মাথার উপরে পাতার অবিচ্ছিন্ন আবরণে কোথাও ফাঁক রাখেনি যে একটু চাঁদের আলো পড়ে সন্ধ্যায় কৃষাণ বালকেরা এই পথে গরুর পাল বাড়ি নিয়ে গেছে তাদের খুরের ধুলো এখনো নাকে মুখে ঢুকছে এমনই সময়ে সম্মুখে হাত পঞ্চাশ ষাট দূরে বিভিন্ন কণ্ঠের ডাক এলো বাবা গো মেরে ফেললো গো কে কোথায় আছো রক্ষে করো সঙ্গে সঙ্গে লাঠির ধুপ দুমদাম শব্দ তারপরে সমস্ত নীরব নয়নদা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে বললে যা শেষ হয়ে গেল কি শেষ হয়ে গেল নয়নদা একটা মানুষ বলেই কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে সে কি ভাবলে তারপরে বললে চলো ধরা ভাই আমরা একটু সাবধানে যাই গরু বাই নয়নদা ডাইনি আমি উভয়ের মাঝখানে ছেলেবেলা থেকে শুনে আসছি দেখেও আসছি মাঝে মাঝে সুতরাং বালক হলেও বুঝলাম সমস্ত কে কোথায় আছো রক্ষে করো তখনও দোকানে বাজছে ভয়ে ভয়ে বললাম নয়নদা ওরা যে সব সামনে দাঁড়িয়ে আমরা যাব কি করে মারে যদি না দাদা ভাই আমি থাকতে মারবে না ওরা কিনা আমাদের দেখলেই পালাবে ওরা ভারী ভিতু গরু আমি ও নয়নচাঁদ চাঁদ তিনজনে ধীরে ধীরে এগোতে লাগলাম ভয়ে আমার পা কাঁপছে নিঃশ্বাস ফেলতে পারিনে এমনই অবস্থা গাছের ছায়া আর ধুলোর আধারে এতক্ষণ দেখা যায়নি কিছুই পনেরো বিশ হাত এগিয়ে আসতেই চোখে পড়লো জন পাঁচ ছয় লোক যেন ছুটে গিয়ে পাকুর গাছের আড়ালে লুকল নয়েন্দা হঠাৎ দাঁড়িয়ে পড়ে হাঁক দিলে সে কি ভয়ানক গলা বললে খবরদার বলছি তোদের বামুনের ছেলে সঙ্গে আছে পাবড়া ছুড়ে মারলে তোদের একটাকেও কেউ জ্যান্ত রাখবো না এই সাবধান করে দিলাম কেউ জবাব দিল না আমরা আরও খানিকটা এগিয়ে এসে দেখি একটা লোক উপুর হয়ে রাস্তার ধুলোয় পড়ে অল্প স্বল্প চাঁদের আলো তার গায়ে লেগেছে নয়নদা ঝুঁকে দেখে হায় হায় করে উঠল তার নাক দিয়ে কান দিয়ে মুখ দিয়ে রক্ত ঝরে পড়ছে শুধু পা দুটো তখনও থরথর করে কাঁপছে কাঁদের ভিক্ষের ঝুলিটি তখনও কাঁধে কিন্তু চালগুলি ছড়িয়ে পড়েছে ধুলোয় হাতের একতারাটি লাঠির ঘায়ে ভেঙে চুরে খানিকটা দূরে ছিটকে পড়ে আছে নয়নদা সোজা হয়ে উঠে দাঁড়াল বললে ওরে নারকি নরকের কীর তোরা মিছি একজন বৈষ্ণবের প্রাণ নিলি এ তোরা করেছিস কি তার ক্ষণে পূর্বে ভীষণ কণ্ঠ সহসা যেন বেদনায় ভরে গেল কিন্তু ওদিক থেকে সাড়া এলো না নয়নের এ দুঃখের প্রধান হেতু সে নিজে পরম বৈষ্ণব তার গলায় মোটা মোটা তুলসীর মালা নাকে তিলক সর্বাঙ্গে নানা ছাপছো বাড়িতে তার একটি ছোট ঠাকুর ঘর আছে সেখানে মহাপ্রভুর শ্রীপট প্রতিষ্ঠিত সহস্রবার ইষ্টনাম জপ না করে সে জলগ্রহণ করে না ছেলেবেলায় পাঠশালায় বর্ণ পরিচয় হয়েছিল এখন নিজের চেষ্টায় বড় অক্ষরে ছাপা বই অনায়াসে পড়তে পারে প্রদীপের আলোকে ঠাকুর ঘরে বসে বর্তলার প্রকাশিত বৈষ্ণব ধর্মগ্রন্থ প্রত্য অনেক রাত্রি পর্যন্ত সে সুর করে পড়ে মাংস সে খায় না সংকল্প আছে ভবিষ্যতে একদিন মাছ পর্যন্ত ছেড়ে তার বৈষ্ণব হবার একটা ছোট্ট ইতিহাস আছে এখানে সেটুকু বলে রাখি এখন তার বয়স চল্লিশের কাছে কিন্তু যখন পঁচিশ ত্রিশ ছিল তখন ডাকাতির মামলায় জড়িয়ে সে একবার বছরখানেক খানেক হাজত বাস করে ঠাকুরমার এক পিস্তত ভাই ছিলেন জেলার বড় উকিল তাকে দিয়ে বহু তদ্দির ও ব্যয় করে ঠাকুরমা ওকে খালাস করে হাজত থেকে বেরিয়েই সে সোজা নবদ্বীপ চলে যায় এবং তথায় কোনো এক গোস্বামীর কাছে দীক্ষা নিয়ে মাথা মুড়িয়ে তুলসীর মালা ধারণ করে সে দেশে ফিরে আসে সেদিন থেকে সে গোড়া বৈষ্ণব নয়ন যখন তখন এসে আমার ঠাকুরমাকে ভূমিষ্ঠ প্রণাম করে যেত ব্রাহ্মণের বিধবা স্পর্শ করার অধিকার নেই যে কোনো একটি গাছের পাতা ছিঁড়ে তার পায়ের কাছে রাখত তিনি পায়ের বুড়ো আঙুলটি ছুঁয়ে দিলেই সেই পাতাটি সে মাথায় গলায় বারবার বুলিয়ে বলতো দিদি ঠাকুরুন আশীর্বাদ করো যেন এবার মোরের সজ্জাত হয়ে জন্মাই যেন হাত দিয়ে তোমার পায়ের ধুলো নিয়ে মাথায় রাখতে পারি ঠাকুরমা সস্নেহে হেসে বলতেন নয়ন আমার আশীর্বাদে তুই এবার বামুন হয়ে জন্মাবি নয়নের চোখ সজল হয়ে উঠত বলতো অত আশা করি নেই সে কথা আর কেউ না জানো তুমি জানো তোমার কাছে কিছু গোপন করিন। ঠাকুরমা বলতেন সব পাপ তোর ক্ষয় হয়ে গেছে নয়ন তোর মতো ভক্তিমান ভগবত বিশ্বাসী কজন সংসারে আছে এ পথ কখনো ছাড়িস নে রে পরকালের ভাবনা নেই তোর নয়ন চোখ মুছতে মুছতে চলে যেত ঠাকুরমা হেকে বলতেন কাল দুটি প্রসাদ পেয়ে যাস নয়ন বুঝিস নে যেন এসব আমি নিজের চোখে কতবার দেখেছি সুতরাং যে বৈষ্ণবের সে প্রাণপণে সেবা করে তার হত্যায় ও যে মর্মান্তিক ক্ষুব্ধ ও বিচলিত হবে তাতে বিস্ময়ের কিছু নেই বললে নিরীহ বৈষ্টম ভিক্ষা করে সন্ধ্যাবেলায় ঘরে ফিরছিল ওর কাছে কি পাবি যে মেরে ফেললি বলতো দু ঘন্টা চার ঘণ্টার বেশি তো নয় ইচ্ছে করে তোদেরও এমনি ঠেঙিয়ে মারি এবার গাছের আড়াল থেকে জবাব এল দু ঘন্টা চার ঘন্টাই বা দেয় কে রে তো চোদ্দ পুরুষের ভাগ্যি যে এ যাত্রা বেঁচে গেলি ধর্মকথা শোনাতে হবে না পালা পালা কথা তার শেষ না হতেই নয়ন যেন বাঘের মতো গর্জন করে উঠে বলল বটে রে জাদা পালাবো তোদের ভয়ে তখন থেকে পাঁচটা টাকা বার করে এ হাতের টাকা ঝনঝন করে ও হাতের মুঠোয় এতগুলো টাকার মায়া ছাড়িস বলে দিলাম পারিস সবাই একসঙ্গে এসে নিয়ে যা কিন্তু ফের সাবধান করে দিই আমার বাবা ঠাকুরের গায়ে যদি কুটোর আজের লাগে তো তোদের সব কটাকে জন্মের মতো রাস্তায় শুয়ে রেখে তবে ঘরে যাব সেতলার নয়ন ছাতি আমি আর কেউ নয় বলি নাম শুনেছিস না এমনি লাঠি হাতে ভিকিরি মেরে বেড়াস হারাম জাদা শিয়াল কুকুরের বাচ্চারা গাছের তলা একেবারে স্তব্ধ মিনিট দুই স্থির থেকে নয়ন পুনরায় অধিকতর কটু সম্ভাষণে হাত দিলে কিরে আসবি না টাকাগুলো ট্যাকে নিয়েই ঘরে যাব কোনো জবাব নেই পথের উপরে দু তিন গাছা পাবড়া পড়েছিল নয়ন একে একে কুড়িয়ে সেগুলো সংগ্রহ করে বলল চলো দাদা এবার ঘরে যাই রাত হয়ে এলো তোমার ঠাকুরমা হয়তো কত ভাবছেন ওরা সব শিয়াল কুকুরে ছাড়া বই তো নয় মানুষের কাছে আসবে কেন তুমি এক গাছা ছিঁড় ভাতে তেরে গেলেও সবাই ছুটে পালাবে দাদা ভাই ইতিমধ্যেই আমার ভয় ঘুচে সাহস বেড়ে গিয়েছিল বললাম যাবতে তেরে নয়নদা নয়ন হেসে ফেললে বললে থাকগে দাদা কাজ নেই কামড়ে দিতে পারে আমরা আবার পথ চলতে লাগলাম নয়নের মুখে কথা নেই আমার একটা প্রশ্নেরও সে হা না ছাড়া জবাব দেয় না খানিকটা এগিয়েই একটা বড় গাছতলার অন্ধকারের ছায়া এসে সে থমকে দাঁড়ালো। বলল না দাদা ভাই চোখে দেখে ছেড়ে যাওয়া হবে না বামুন বোষ্টমের প্রাণ নেওয়ার শোধ আমি নেব কি করে শোধ দেবে নয়নদা এক বেটাকেও কি ধরতে পারবো না তখন দুজনে মিলে তারেও ঠেঙিয়ে মারব ঠেঙিয়ে মারার আনন্দে আমি প্রায় আত্মহারা হয়ে উঠলাম একটা নতুন ধরনের খেলার মতো ওদের সম্বন্ধে কত ভয়ঙ্কর কথাই না শুনেছিলাম কিন্তু সব মিছে নয়নদা যেতে দিলে না নইলে আমি তেরে গিয়ে নিশ্চয়ই একটাকে ধরে ফেলতে পারতাম বললাম নয়নদা তুমি বেশ করে এক বেটাকে ধরে থেকো আমি একাই ঠেঙিয়ে মারব কিন্তু আমার ছিপ যদি ভেঙে যায় নয়ন পুনরায় হেসে বললে ছিপের ঘায়ে মরবে না দাদা এই লাঠিটা নাও বলে সে সংগৃহীত পাবড়ার এক গাছা আমার হাতে দিয়ে বললে গরু নিয়ে এইখানে একটু দাঁড়াও দাদা ভাই আমি এক্ষুনি দু এক ব্যাটাকে ধরে আনছি কিন্তু চেঁচামেচি কান্নাকাটি শুনে ভয় পেও না যেন না ভয় কি এই যে হাতি লাঠি রইল নয়ন বাকি পাবড়া দুটো বগলে চেপে ধরলে তার বড় লাঠিটা রইল ডান হাতে তারপরে রাস্তা ছেড়ে বনের ধার ঘেঁষে হামাগুড়ি দিয়ে ফিরে চললো সেই দিকে ঠ্যাঙারেরা ঠাউরে ছিল আমরা চলে গেছি নিশ্চিন্ত এ ফিরে এসে সে মৃত ভিকারিটির ট্যাক হাতরে ঝুলি ঝেড়ে তারা খুঁজে দেখছিল কি আছে করে করে কিনা হঠাৎ একজনের চোখে পড়ল অনতি দূরে গাছের আড়ালে দাঁড়িয়ে নয়ন সভয়ে চেঁচিয়ে উঠল কে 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 দাঁড়িয়ে ওখানে আমি নয়ন ছাতি অমনি দাঁড়িয়ে থাক ছুটে পালাবি কি মরবি কিন্তু কথা শেষ হতে না হতেই অনেকগুলো পায়ের ছোটোছুটি শুনতে পেলাম এবং প্রায় সঙ্গে সঙ্গেই অস্ফুট আত্মস্বরে কেঁদে উঠে কে যেন হুড়মুড় করে একটা ঝোপের উপর পড়ে গেল নয়ন চেঁচিয়ে বললে এক বেটাকে পেয়েছি দাদা ভাই আরগুলো পালালো শুভ সংবাদে সেইখানে দাঁড়িয়ে লাফাতে লাগলাম আমি চেঁচিয়ে বললাম ও ধরে আনো নয়ন দা আমি ঠেঙিয়ে মারবো তুমি মেরে ফেলো না যেন না দাদা তুমিই মেরো আবার একটা করুণ ধনী কানে বোধ করি নয়নের লাঠির খোঁচার ফল মিনিট দুই পরে দেখি একটা লোক খোড়াতে খোঁড়াতে আসছে তার পিছনে নয়ন চাঁদ কাছে এসে হাওমাও করে কেঁদে উঠে আমার পা জড়িয়ে ধরলে নয়ন টান মেরে তারে তুলে দাঁড় করালে এখন তার মূর্তি দেখে আমি ভয়ে শিউরে উঠলাম মুখে তার কালি মাখানো হাতের সাদা সাদা চুনের ফোঁটা দেওয়া যেমন রোগা তেমনি লম্বা পরনে শতচ্ছিন্ন ন্যাকড়া তখনও কাজ জিল তার গালে নয়ন প্রচণ্ড এক চর মেরে বললে কর হারাম জাদা যা জিজ্ঞাসা করে সত্যি জবাব দে কজন ছিলি তাদের কি নাম কোথায় ঘর বল লোকটা প্রথমে বলতে চায় না কিন্তু পিঠে একটা গুতো খেয়ে সঙ্গীতের নাম ধাম গড় করে বলে গেল নয়ন বললে মনে থাকবে ভুলবো না এখন বল বৈষ্ণব ঠাকুর পড়ে গেলে নিজে তুই ক ঘা বাড়ি দিয়েছিলি পাঁচ সাত ঘা হবে বোধ হয় নয়ন চাঁদ দাঁত করে বলে আচ্ছা পাঁচ সাত ঘাই সই এবার ঠিক তেমনি করে শো যেমন করে বৈষ্ণম ঠাকুরকে শুয়ে থাকতে দেখলাম দাদা ভাই এগিয়ে এসো ওই খেটে দিয়ে পাঁচ সাত চাই দেখবো দেখব হাতের জোর তুই বেটা দেরি করছিস কেন সে বলেই তার কান ধরে টেনে রাস্তায় বসালে এবং নিজে সে শোবার পূর্বেই প্রচণ্ড গোটা দুই তিন লাথি পিঠে মেরে পথের ধুলোর পরে লুটিয়ে দিল বললে দেরি করো না দাদা মাথা তাক করে মারো দু তিন ঘাড় বেশি লাগবে না নয়নদার গলার স্বর গেল বদলে চোখ মুখ যেন আবার কার চেহারা দেখে গায়ে কাটা দিলে নতুন খেলা শুরু করব কি ভয়ে হাত পা কাঁপতে লাগলো কাঁদো কাঁদো হয়ে বললাম আমি পারবো না নয়নদা পারবে না তবে আমি শেষ করে দিই না নয়নদা না মেরো না কিন্তু লোকটা লাথিকে সেই যে শুয়ে পড়েছিল আর নড়ে চড়েনি প্রাণ ভিক্ষেও চায়নি একটা কথা পর্যন্ত না বললাম চলো ওরে বেঁধে নিয়ে থানায় ধরিয়ে দিই গে শুনে নয়নদা যেন চমকে উঠল থানায় পুলিশের হাতে হ্যাঁ ও যেমন মানুষ মেরেছে তারাও তেমনি ওকে ফাঁসিয়ে দিই যেমন কর্ম তেমন ফল নয়ন খানিকক্ষণ চুপ করে রইল তারপরে তারা একটা লাঠির ঠেলা দিয়ে বললে অরে ওট ওট কিন্তু কোনো সাড়া নেই নয়ন বললে বেটা মরে গেল নাকি যে দুর্বল সিং দুদিন হয়তো পেটে এক মুঠো অন্নও নেই আবার পথে এসে যে লোক ঠেঙাতে যা বেটা দূর হ উঠে ঘরকে যা সে কিন্তু তেমনিই রইল পড়ে। নয়ন তখন হেঁট হয়ে তার নাকে হাত দিয়ে বললে না মরেনি অজ্ঞান হয়ে আছে জ্ঞান হলে আপনিই ঘরে যাবে চলো দাদা আমরাও ঘরে যাই অনেক দেরি হয়ে গেল ঠাকুরমা মা ভাবছে পথে যেতে যেতে বললাম কেন ছেড়ে দিলে নয়নদা পুলিশে ধরিয়ে দিলে বেশ হতো কেন দাদা ভাই বেশ ফাঁসি হয়ে যেত খুন করলে ফাঁসি হয় আমাদের পড়ার বইয়ে লেখা আছে আছে নাকি দাদা আছে বই কি চলো না বাড়ি গিয়ে তোমাকে বই খুলে দেখিয়ে দেবো নয়ন বিস্ময়ের ভান করে বললে বলো কি দাদা একটা মানুষ মারার বদলে আর একটা মানুষ মারা হ্যাঁ তাই তো সেই তো তার উচিত সাজা আমরা পড়েছি যে নয়ন একটুখানি হেসে বললে কিন্তু সব উচিতই যে সংসারে হয় না দাদা ভাই কেন হয় না নয়নদা নয়ন হঠাৎ জবাব দিলে না একটু ভেবে বললে বোধহয় জগতে সবাই ধরিয়ে দিতে পারে না বলে কেন যে পারে না কেন যে মানুষ এ অন্যায় করে সে তত্ত্ব সেদিনও জানিনি আজও না তবু এই কথাটাই ভাবতে ভাবতে খানিকটা পথ চলার পরে জিজ্ঞাসা করলাম আচ্ছা নয়নদা ওরা ফিরে গিয়ে আবার তো মানুষ মারবে নয়ন বললে না দাদা আর মারবে না আমি বেঁচে থাকতে এ কাজ ওরা আর কখনো করবে না জবাবটায় বেশ প্রসন্ন হতে পারলাম না হাসি হওয়াই ছিল আমার মনপ্রুত বললাম কিন্তু ওরা বেঁচে তো গেল শাস্তি তো হলো না নয়ন অন্নমনস্ক হয়ে কী ভাবছিল বললে কী জানি হবে হয়তো একদিন পরক্ষণে সচেতন হয়ে বললে আমি তো এর উত্তর জানি নে দাদা তোমার ঠাকুরমা জানেন তুমি বড় হলে তাকে একদিন জিজ্ঞাসা করো আমার কিন্তু বড় হবার সবুর হইল না বাড়িতে পা দিয়েই সমস্ত বিবরণ শুধু হাত পা কাপার অবান্তর কথাগুলো বাদ দিয়ে অঙ্গ যথচিত যথোচিত সঞ্চালনে আমাদের ঠেঙারে বিজয় কাহিনী বর্ণনা করে ঠাকুরমাকে সবিস্তারে বুঝিয়ে দিলাম গরু কিনতে গিয়ে আজ কি কাণ্ড ঘটেছিল আগাগোড়া মন দিয়ে শুনে তিনি কেবল একটা নিশ্বাস ফেলে আমাকে বুকের কাছে টেনে নিয়ে স্তব্ধ হয়ে রইলেন নয়ন এতক্ষণ চুপ করে শুনছিল আমার বলা শেষ হতে টাকা পাঁচটি ঠাকুরমার পায়ের কাছে রেখে বললে গরুটা এমনিই পেলাম তোমার টাকা তোমার কাছেই ফিরে এলো দিদি না নিলেন পিসিমা আ না নিলে তোমার মেজবউয়ের ভাইয়ের দল পথে ঠাকুরমা একটু হেসে বললেন দেখা হলে বউকে জানাবো কিন্তু ও টাকা আমিও নেবো না নয়ন ও তো ঠাকুরের ভোগে লাগা গে যা কিন্তু একটা কথা আছে তোকে বলি নয়ন এখনো তেমন বৈষ্টম মতে তুই পারলি নি কেন দিদি তারা কি টাকা বাজিয়ে লোক ভোলায়। ধর যদি লোভ সামলাতে না পেলে ছুটেই আসত তাহলে আরও গোটা পাঁচ ছয় মরতো তাতে নয়নের পাপের ভরায় কতটুকুই বা ভার চাপতো দিদি ঠাকুরমা চুপ করে রইলেন এ ইঙ্গিতের অর্থ জানেন তিনি আর জানে নয়ন নিজে। কিন্তু সেও আর কিছু বললে না দূর থেকে তাকে ভূমিষ্ঠ প্রণাম করে টাকা পাঁচটি মাথায় ঠেকিয়ে নিঃশব্দে বেরিয়ে গেল গল্পটি এখানেই শেষ হল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে এই রকমই নতুন নতুন গল্প আপনাদের কাছে সহজেই পৌঁছে দিতে পারি নমস্কার